বর্তমান সময় এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যেখানে আমরা নিজেকে খুবই হতাশাগ্রস্ত, নিজেকে বুঝতে চায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। অনেক কথা বলার ছিল, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল, কিন্তু আসলে সব বিষয় শেয়ার করা যায় না, কারণ কিছু কিছু বিষয় থাকে যেগুলো ব্যক্তিগত, পারিপার্শ্বিক, সামাজিকতা সব কিছু মিলেই থাকে। তো এখন যে সময়টা যাচ্ছে প্রত্যেকটা মানুষের আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। যে সময়টা দেখেন দেশের পৃথিবী ব্যাপী পৃথিবীব্যাপী একটা খাদ্য সংকট, অর্থনৈতিক সংকট, যুদ্ধ যুদ্ধ খেলা, সব মিলিয়ে মানুষ যেন কেমন একটা হাঁপিয়ে উঠেছে। তো তারই মধ্য দিয়ে আমরা জীবনযাপন করছি। এর পাশাপাশি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতেছি, আমাদের সবচেয়ে মূল্যবান যে সময়টা আমরা পার করছি কিন্তু ফেসবুকে। এর পাশাপাশি দেখেন আমাদের প্রত্যেকেরই নিজস্ব একটা প্রফেশনাল একটা কাজ থাকে, আমরা সেটাও করছি, করার চেষ্টা করছি। তো সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা অনেকেই আছি হতাশাগ্রস্ত, যে ফেসবুকে সময় দিচ্ছি, কাজ করতেছি, কোনো সফলতা পাচ্ছি না। হ্যাঁ, এটা হওয়া স্বাভাবিক। অনেক পোস্টগুলো দেখি যে পোস্টটা গুলোকে অনেকেই হতাশাগ্রস্ত যে এখানে কাজ করতেছি, এখনো সফলতার মুখ দেখি নাই। আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আপনি যদি সঠিক ব্যবহার আপনি করেন, আপনি যদি সঠিকভাবে কাজ করেন, তাহলে অবশ্যই আপনার সফলতা আপনি অর্জন করতে পারবেন। কিন্তু আপনি যদি সঠিকভাবে কাজ না করেন তাহলে কখনোই আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করবেন না। আমি আমার ব্যক্তিগত কথা বলি, আমি আজ পর্যন্ত যতগুলো কন্টেন্ট তৈরি করেছি আমি সম্পূর্ণটা আমার নিজস্ব কন্টেন্ট, এর মধ্যে কোনো মিউজিক নাই, এর মধ্যে কোনো সাউন্ড নাই, এমনকি ডুয়েট কোনো ভিডিও নাই। আমি অল্প সময়ের মধ্যেই, আমি যেটা আশা করিনি, কখনো কল্পনা করিনি যে আমি খুব দ্রুতই আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আলহামদুলিল্লাহ আমি অল্প সময়ের মধ্যেই আমার সাথে যারা আছেন, আমার বন্ধুরা যারা আছেন, আমার পরিবারের সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনারা জানেন যে আমি খুবই অল্প সময় ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি। অল্প সময়ের মধ্যেই আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। সম্পূর্ণটাই আসলে ফেসবুকের গাইডলাইন অনুসরণ করে আমি চেষ্টা করছি কাজ করার জন্য। এর মধ্যে দিয়েও মাঝে মধ্যে হয়তো বা হয়ে গেছে ভুল, কিন্তু সেটা হয়তো ফেসবুক ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখছেন বলেই কিন্তু আজ আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। সবচেয়ে বড় বিষয় এখন হচ্ছে আমার কাছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যতটা সহজ, তার থেকে কঠিন এটা ধরে রাখা। আমার জন্য এখন একটা চ্যালেঞ্জ হিসেবে দাঁড় করিয়েছে। আগে যেমন ইচ্ছে হলে পোস্ট দিতে পারতাম, টাইম মেনটেন করতে পারতাম না, কিন্তু এখন সে বিষয়টা না। এখন আমাকে টাইম মেনটেন করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। সব মিলিয়ে আমার জন্য এখন একটা চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা আমাকে আমার কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।